নমস্কার বন্ধুরা, chandana vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করে ভালো আছেন, আমিও ভালো। রান্না বান্না চাপাবো, কি রান্না করবো আজকে বুঝতে পারছি না। কি এনেছো?
ও তো সবজি দেখো, সবজি সবজি আনা আছে।
আর এই ইয়েতে গরমে ভালো লাগছে না। আজকে বিশাল রোদ হয়েছে, হাওয়াও দিচ্ছে খুব।
হুম,
ডাঁটা
সজনের ডাঁটা আছে, উচ্ছে আছে।
উচ্ছে, কুলেখাড়া পাতা, এই কলাগুলো তো এগুলো পাকা হবে না ভেতরে?
কালকে জানিয়েছি না, কালকে যেগুলো নিয়েছি ওইগুলি এক।
ও মোটা মোটা না,
হুম, একদম।
এর মধ্যে কি আছে?
আছে মটরশুঁটি আছে, টমেটো আছে, মো আলু আছে।
এই টমেটোগুলো ভালো, এগুলো দেশি।
ये তো ভাগতা হ্যাঁ।
তাহলে কি রাঁধবো? এই ডাঁটা উচ্ছে দিয়ে তরকারি করবো।
হুম,
এই উচ্ছেগুলো এত ছোটো ছোটো কেন? আগের দিন এনেছিল বড় ছিল।
উঠছে তো, ওগুলো করলা, এগুলো উঠছে। দুশো টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোটোগুলো উচ্ছে। হ্যাঁ, সে বড় বড়গুলো করলা।
এগুলো খেতে হালকা গরমে একবার ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে।
ডাঁটা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ,
তো আজকে আমি রান্না করবো এই যে ডাঁটা দিয়ে, উচ্ছে দিয়ে, আলু, কাঁচা কলা দিয়ে।
ছ্যাঁচড়া চচ্চড়ি দিয়ে।
হুম, তো এখন আমি এই ডাঁটাগুলো কেটে নেবো, একটু ডাল করব, একটু ডাল আর এই চচ্চড়ি দিয়ে ভাত খাইয়ে দেবো।
হালকা
আর গরমে কিছু ভালো লাগছে না,
হালকা গরম পড়ে গেছে এই দুপুরবেলা।
মাছও ভালো লাগছে না খেতে।
হুম,
গরম পড়েই গিয়েছে, মানে সকালে সন্ধ্যে একটু ঠান্ডা, আর দুপুরে দেখো কীরকম রোদ।
ঠান্ডা
এই যে ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেল, কেটে নেবো। এখন আমি এই
কচি আছে না, ঠিক আছে।
হুম এই যে এরকম লম্বা লম্বা কেটে নেবো।
আর মুখে কিছু ভালোও লাগছে না আমার।
না, এর তেঁতো তেতো একটু।
একটু এটা মনে হয় ছ হাজার টাকা নেবে।
এখন এই আলুগুলো কেটে নেবো। এই আলুগুলো এই লম্বা লম্বা করে কেটে নেবো।
আলু ছাল না ছাড়লে
এই ছাল ছাড়িয়ে যাচ্ছে তো।
হুম অত ছাল ছাড়ানোর দরকার।
আলু উচ্ছে ডাঁটা কাটা হয়ে গেছে, কলাটা কেটে নেবো। আবার টাটকা মনে হয় বিশাল আটা পড়ছে।
হুম কালকে তাহলে কালকে টোটো থেকে নামালো।
হুম হুম কেটেই নিয়ে এসছে বাজারে।
হুম আমি সেই মালটাই নেবো। আর সেই একবার পুরোনো ধরুন না, সেই ছাল ছাড়বে
হুম ভালো না, শুকনো। হ্যাঁ
একটু সরু সরু করে মারবো।
হুম এটা ওই সরু সরু করে কেটে দেবো, যেরকম কেটে নেবো। বাবা আটা একবারে।
হুম সরষের তেল লাগাতে গেলে কালো
এই যে হয়ে গেল কাটাকুটি।
কাটাকুটি হয়ে গেল।
হুম
হলো আলু, উচ্ছে, ডাঁটা, কাঁচা কলা।
এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে সবজিগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। কড়াই এখন দিয়ে দেবো তেল, দিয়ে দেবো অল্প করে একটু হলুদ। এই ডাঁটাগুলো ভেজে নেবো। ডাঁটাগুলো ভেজে নিয়েছি ভালো করে, এই ডাঁটাগুলো এবার আমি তুলে নেবো। কলাগুলো একটু হালকা করে ভেজে নেবো। কলাগুলোও ভেজে নিয়েছি, কলাগুলো তুলে নেবো। কড়াই একটু তেল দিয়ে দেবো, একটু হলুদ, এই আলু কটা ভেজে নেবো।
এই যে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো এখন তুলে নেবো। কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। এবার এই উচ্ছে কটা ভাজবো, সামান্য একটু হলুদ। এখন উচ্ছে কটা ভালো করে ভেজে নেবো। তো এই যে বন্ধুরা, আমার এই উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এই যে ভালো করে ভেজে নিয়েছি উচ্ছেগুলো। এখন এই ডাঁটা, করলা, আলু সব ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। একটা দিকে নেড়ে নেবো। সব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে জিরের গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, এখানে আছে সর্ষে আর আদা বাটা একসঙ্গে বাটা আছে, তাও দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদ। এটাকে ভালো করে কষাবো এবার মশলাটাকে। তো বন্ধুরা, এই যে ভালো করে আমি কষিয়ে নিয়েছি মশলাগুলো, এখন জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারিটা ঢেলে ফোড়ন দিয়ে নেবো। এখন কড়াই দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো সর্ষের তেল। এই যে তরকারিটা ঢেলে দেবো।
তো এই দেখুন বন্ধুরা, রান্না আমার হয়ে গেল শুক্তো। তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। গরমে কিছু না মুখে ভালো লাগলে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। আর খেয়ে আমাকে বলবেন কমেন্ট করে কেমন হয়েছে।
ঠিক আছে।
তো আমি এখন নামিয়ে নেবো। তো এই দেখুন বন্ধুরা, আজকে আমি দুপুরে কী কী রান্না করেছি দেখাই আপনাদের ঘরেও।
হুম,
এই যে শুক্তো, কাঁচা কলা, ডাঁটা, আলু, উচ্ছে দিয়ে। আর এখানে করেছি টক ডাল, এই যে মুসুরির ডাল আর তেঁতুল।
জমে যাবে তো একবারে, এই হালকা করে।
গরমে কিচ্ছু ভালো লাগছে না খেতে, মাছ ডিম কিচ্ছু ভালো লাগছে না। এই যে আজকে শুধু এই করেছি ডাল আর এই তরকারি দুপুরে খাওয়ার। এই যে ভাতগুলো আমি এখন বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে মৌ আলু ভাতে দিয়েছিলাম, ভাতে দিয়ে খাবো বললে। তুমি তো কাঁচাই খেয়ে নিলে,
হ্যাঁ, কাঁচাই খেয়ে নিলাম,
আমি একটা ভাতে দিয়েছিলাম, ভাতে দিয়ে খাবো বলে সেদ্ধ।
কাঁচা খেতে ভালো না।
চলো চলে এসো, বসে পড়েছে। চলো এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, সে সকালে মেলে দিয়েছিলাম, সব একদম শুকিয়ে গেছে। আর রোদ দেখো, সাংঘাতিক রোদ। হুম, এগুলো সব তুলে নিয়ে যাই। তো এই যে বন্ধুরা, এই যে আমাদের সজনে গাছে কত ফুল এসেছে এবার। এই যে ওই দেখো নিচে ডালগুলো অনেক ফুল এসেছে।
হুম, ওই তো বাম্পার করে।
এই দেখো চালে চালে দেখো, বাবা একদম এই ডাঁটাগুলো তো একদম ইয়ে হয়ে যাবে গো, চালের সঙ্গে টেকে যাবে।
হুম
অনেক ফুল এসেছে দেখো। চলো জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে যাই। কটা বাজে এখন? চারটে বাজে না বাবা, চারটে বাজে, তাও দেখো কিরকম রোদ।
হুম।
আর শীতকাল হয়ে হলে তখন সন্ধে হয়ে যায় চারটে মানে।
তো বন্ধুরা এই দেখুন সন্ধ্যেবেলায় আমার চা বানানো হয়ে গেছে। এই যে এখন চা খাবো, চা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই যে সুদীপ, এই যে দুজনের দু রকম চা, সুদীপ্তর বাবা খায় লাল চা, আমি খাই দুধ চা। তো এই যে এখন খাবো চা, এই যে বিস্কুট নিয়ে বসে পড়েছি।
প্রতিদিন দুধ চা খেতে হবে, একদিন কালো চা খেয়ে দেখো, আদা দিয়ে হেভি সুন্দর লাগবে।
না, আমার ভালো লাগে না একদম, দুধ চা ছাড়া আমি খেতেই পারি না।
আরে কালো চাটা খুব টেস্টি, এতে কোনো গ্যাস কিছুই হবে না।
তো এখন বাজে রাত্রি নটা, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা পাবো পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।